যে আমিও গরু দেখাতাইছি, আমরা এলাকার মাঝে সব বড় গরু এটা। আর গরু দেখতেও সুন্দর আছে, আর এলাকার মাঝে আর বড় গরু নাই এটার লাখান, এটাই এলাকার মাঝে সবচেয়ে বড় গরু।
মৌলভীবাজার মাঝে সেরা গরু ফিজিয়ান দেখা, আমরার মায়ার গরু, এটা বিক্রি হয়ে গেছে। আর আমরা আজকে 3 বছর ধরে এটা পাললাম।
গরুটা আমি 3 বছর হয়েছে গরু বয়স, আবার গাভীর বাচ্চা আমি লালন পালন করছি। আর গরুটার উচ্চতা হয়েছে গিয়া 68 ইঞ্চি উচ্চতা, আর লম্বাই হয়েছে 10 ফুট, নিয়ারলি 10 ফুট লম্বায়। আর গরুটার ওজন হইব লাইভ ওয়েট 27 মন, লাইভ ওয়েট 27 মন হইব গরুটার ওজন। এবার আসিল পাঁচটা, পাঁচটার মাঝে দুইটা তিনটা বিক্রি হয়ে গেছে, এটাও বিক্রি হয়ে গেছে, বুঝছেন? এটা একজনের লগে আলাপ আলোচনা হয়ে গেছে, তারা নিব গিয়ে কালকে পরশু লাগাত। আর এর আগে আরো দুইটা গরু বিক্রি হয়েছে, সেই মালিকে আরো দুইটা নিছেন, গিয়ে আরোটা নিবা।
আসন্ন কোরবানির ঈদ উপলক্ষে মৌলভীবাজার জেলায় ৫,৩৬৯টি হৃষ্টপুষ্ট এবং খামারি রয়েছে। এর ভিতরে ৮৪,৮১২টি গরু আমাদের এই বছরের কোরবানির জন্য প্রস্তুত রয়েছে। আমাদের এই বছরের মোট চাহিদা হচ্ছে ৯৮,৫৪২টি। আমাদের এই বছরের ঘাটতি আছে ১৪,৭৩০টি।
আর তো বেটা, আর তো হতে
আমি কইলে কইবাই না।
ওগু আপনারা দিতে পারদাম, বিক্রি দিতে পারদাম, তার মানে বাজেটে পুষাইছে না, ওটার লাগি হে নিছে না গরুটা। যে পানি মারে 400 কত নিচা ওটা এ বছর বড়টা
এটা বার করা যেত না, আমি বেশি।
না, এখন বার করা যাবে। ও ইঞ্জিন গরু ইঞ্জিন গরুটা যদি আপনারা আরো কদিন আগে প্রতিবেদন চাহিদা কম, এত বড় কুরবানি তো মৌলভীবাজার খুব কম।
জানি না ভাই।